সাবেক প্রতিমন্ত্রী আরাফাতকে নিয়ে সিনেমা বানাবেন হিরো আলম। আর স্বতন্ত্র প্রার্থী নয়, এবার নিজের রাজনৈতিক দল গড়ার কথা জানিয়েছেন আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম ওরফে হিরো আলম। নিজের গড়া দল নিয়ে জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেবেন তিনি। এছাড়া সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতকে নিয়ে সিনেমা বানানোর ইচ্ছের কথাও জানিয়েছেন তিনি। স্বতন্ত্র প্রার্থী হলে মনোনয়নপত্র বাতিলের চেষ্টা করা হয় দাবি করে হিরো আলম বলেন, জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী আর হব না, নতুন রাজনৈতিক দল গঠন করব। সেই দল সবার কথা বলবে, সেই দল একক কোনো ব্যক্তি দ্বারা পরিচালিত হবে না। কয়েকদিনের মধ্যে আমি এবং আমরা দলের নাম ঘোষণা দেব। প্রতিষ্ঠিত কোনো দলের সঙ্গে কাজ না করে কেন নতুন দল করবেন এমন প্রশ্নে হিরো আলম বলেন, আমি যেটা বলতে চাই সেটা কোনো দলে বলে না। সবাই তো নিজের জন্য সব চায়, আমি তো সবাইকে নিয়ে বাঁচতে চাই, সেই চিন্তা থেকে দল করতে চাই। তিনি বলেন, আমি যতবার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে গিয়েছি ততবার আমাকে আদালতে যেতে হয়েছে। দল থাকলে এই সমস্যায় পড়তে হতো না। আর নির্বাচনের আগে অনেক দল আমাকে নিয়ে টানাটানি করত, কিন্তু আমি তাদের কথা বা কাজে মিল পাই না। সেটাও নতুন দল করার একটা কারণ। এই সময় নতুন কথা বলতে নতুন দল দরকার। দু হাজার তেইশ সালে ঢাকা সতেরো আসনে উপনির্বাচনের প্রতিদ্বন্দ্বী সাবেক সংসদ সদস্য মোহাম্মদ আলী আরাফাতের ওপর ভীষণ ক্ষুব্ধ হিরো আলম। প্রার্থী হওয়ায় সে সময় তাকে রাস্তায় ফেলে পিটিয়েছিল দুর্বৃত্তরা। ওই আসনে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে বিজয়ী হন আরাফাত। সম্প্রতি তাকে নিয়ে নতুন সিনেমা বানানোর ইচ্ছের কথা জানিয়েছেন এই কন্টেন্ট ক্রিয়েটর। হিরো আলম বলেন, মোহাম্মদ আলী আরাফাতকে নিয়ে একটা সিনেমা করতে চাই। আরাফাতের চরিত্রে আমি অভিনয় করব। বাংলাদেশ ও কলকাতার মোট চার নায়িকা এই সিনেমায় কাজ করবে। নিজের কর্মকাণ্ড নিয়ে সবসময় সমালোচনার শিকার হন হিরো আলম। সিনেমা, গান কিংবা রাজনীতি মাঠ সবখানে অংশগ্রহণ করার চেষ্টা করেন তিনি। বিভিন্ন সময় আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে তাকে নিয়ে খবর প্রকাশ করেছে। বেশ কয়েক বছর আগে ইউটিউব গানের মডেল হয়ে আলোচনায় আসেন হিরো আলম। এক সময় সিনেমায়ও অভিনয় করতে দেখা গেছে তাকে। এরপর গান গেয়ে অনলাইনে বিদ্রুপের শিকার হন তিনি। তাতে দমে যাননি এই কন্টেন্ট ক্রিয়েটর। এমনকি সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গিয়েও গান করেছেন তিনি।